আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাফি কিচেন স্টোরে। শপের প্রোপাইটার রাফি আছে আমার সাথে। আজকে কিন্তু এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের মডুলার কিচেনকে অর্গানাইজ করার জন্য, অথবা যাদের মডুলার কিচেন নেই তারা যেন ভাড়া বাসায় একটা মডুলার ভাইব নিতে পারেন সেই ধরনের কিচেন কেবিনেট, তারপরে হচ্ছে kitchen dish rack, sink rack এবং কিচেনের বিভিন্ন ধরনের জিনিসকে অর্গানাইজ করে রাখার জন্য বিভিন্ন ধরনের স্টোরেজ র্যাক। এগুলোর দামের ব্যাপারটা তো আমরা রাফির কাছ থেকে জানবো, তার আগে জানবো শপের লোকেশন। রাফি আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
তো সর্বপ্রথম যদি আমাদের শপের লোকেশনটা দেখা যায়, আমাদের শপের নাম হচ্ছে Rafi kitchen store, shop number 59 72/A, ground floor, New Market City Complex, বা আমাদের এলাকায় যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত সেই মার্কেটের নিচতলায় 59 এবং 72 নম্বর দোকান।
জি,
এটা হচ্ছে আমার শপের লোকেশন। তো আজকে আপু আপনি যেমন বলেন, আজকে হচ্ছে আমরা একটা ভিডিওতে একেবারে কিচেনে যত ধরনের আইটেম আছে সব দেখায় দিব।
ওকে,
এবং এটা একটা ভিডিওতে করার রিজন হচ্ছে কি, মাল্টিপল ভিডিও করলে আমাদের কাস্টমার অনেক টাইম কনফিউজ হয়ে যায় বা অনেকে খুঁজে যে একটার মধ্যেই কি আমি সবকিছু পাবো নাকি।
খুঁজে পায় না।
তো ঠিক তেমনই একটা ভিডিও যে একটা যদি আপনি আজকে ভিডিও আমাদের ধৈর্য ধরে দেখেন, কিচেনে যত ধরনের আইটেম আছে সবই আমি আপনাকে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
তো আমরা হচ্ছে প্লেট একটা পরে যাই। ফার্স্টে হচ্ছে আমাদের আলু পেঁয়াজ সবজি রাখার জন্য যেই মডেলগুলো আছে স্টোরেজ র্যাক, সেগুলো দেখাই দিচ্ছি।
স্টোরেজ। আচ্ছা, স্টোরেজের এখানে এসএস অপশনও রাখছো তুমি, এমএস শিটের অপশন যেটা সেটাও রাখছো, মানে ব্ল্যাক প্লাস এসএস দুইটাই।
স্টোরেজের এখানে তিন চারটা অপশন আছে আমার কাছে, স্কোয়ারের মধ্যে আছে, রাউন্ডের মধ্যে আছে।
আচ্ছা, আবার এই যে ওপেন ঝুড়ি টাইপের আছে, তারপরে এরকম বন্ধ অবস্থার মধ্যে গুলো আছে, সবই আছে একসাথে।
জি জি, সর্বপ্রথম এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে স্কোয়ার মডেল।
হুম
স্কোয়ার মডেলটা সুবিধা কি, অনেকের হচ্ছে জায়গা কর্নার কোনাকোনি ভাবে রাখতে চান, তারা হচ্ছে স্কোয়ার মডেলটা নিতে পারেন।
হুম হুম, ছোট্ট জায়গা একদম ফিক্সড।
এটা স্কোয়ার মডেলের মধ্যে কিন্তু 5 থাক দেওয়া আছে আপু।
আচ্ছা,
এইটার প্রাইস আপনাদের জন্য রাখবো মাত্র 3500 টাকা।
5 থাক।
জি, মাত্র 3500 টাকা রাখবো এটা আপনার জন্য।
আচ্ছা, 3 ফুট, ওকে ডান।
আর এবং এটা সাইজ হচ্ছে 3 ফুট 36 ইঞ্চি।
এটার উপরেও কিন্তু একটা বর্ডার করা আছে।
এটা হ্যাঁ, এখানেও আপনার অন্যান্য জিনিস রাখতে পারবেন।
ওকে, এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে ওপেনটা হচ্ছে আমাদের ফ্রুট বাস্কেট।
এই ওপেনটাও বলে দাও সাথে সাথে। আচ্ছা, হুম
যারা নতুন ফ্রুট বাস্কেট চাচ্ছে নতুন ডিজাইনের মধ্যে, তাদের জন্য এটা আপনাদের জন্য রাখবো,
হুম, ফ্রুটস ভেজিটেবল পেঁয়াজ এটাও সবই রাখতে পারেন পরারই।
সবকিছু রাখা যাবে। এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র 1700 টাকা।
ওকে, 1700 টাকা ওপেন বাস্কেট।
এটা এই যে স্ট্যান্ড সহ দেখেন কত সুন্দর ওপেন বাস্কেট, 1700 টাকা।
ঠিক আছে, ডান।
এরপর স্টোরেজ বাস্কেটের মধ্যে সবথেকে বেশি যেগুলো চলে, এই যে শীটের গুলা, এই শীটের ড্রামগুলা যেগুলো হচ্ছে স্লাইডিং, আপনার জায়গা খুব সুন্দর করে ইউটিলাইজ করতে পারবেন প্রতিটা স্লাইডিং জারের মধ্যে।
হুম হুম হুম,
এগুলোর মধ্যে প্রতিটায় 5 কেজি সম পরিমাণ আপনি রাখতে পারবেন, তার মানে 5 টাকাটা 25 থেকে 30 কেজি আপনি রাখতে পারবেন।
ওজন রাখতে পারবেন।
এটার মধ্যে দুইটা মডেল হয়, একটা হচ্ছে এসএস এর, এটা হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস, প্রতিটায় চাকা দেওয়া থাকবে, নিচে চাকা দেওয়া থাকবে, সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস এটা।
একটা হচ্ছে আচ্ছা আচ্ছা, নিচে হুইল থাকবে।
এবং এটা হচ্ছে এমএস শিটের ব্ল্যাক কালার কোটেড।
হ্যাঁ, ওকে
দুইটা মডেল আছে আমার কাছে, আমি আপনাকে একটু ম্যাগনেট দিয়েও দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে আমার হাতে ম্যাগনেট, আপনি আমার দোকানে এসে প্রয়োজনে ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, কোনোটাই লাগবে না আপু।
হুম, আচ্ছা, হুম, নন ম্যাগনেট,
এই দেখেন সম্পূর্ণ নন ম্যাগনেট, আর এটা যে ম্যাগনেট এটা দেখেন লেগে গেছে, এটা এমএস শিট।
কারণ ওইটা এমএস শিট, এটা এসএস শিট।
তো আপু এইটা আর এইটা দুইটা মডেল হয়, এই দুইটার কিন্তু তিনটা করে সাইজ, দুইটার হচ্ছে তিনটা করে সাইজ, 3 তাক, 4 তাক, 5 তাক।
ওকে ডান।
এই যে দেখেন
আচ্ছা, আগে আমরা এসএস শিটের মধ্যে তিনটা সাইজের দাম জানি ভাইয়া, তুমি পাশাপাশি রেখে দাও রাফি।
3 তাক, 4 তাক, 5 তাক। জি
তো আমরা তিনটা সাইজ এক এক করে তোমার কাছ থেকে আগে জানি। যেমন এটার 3, 4, 5, কোনটার দাম কত পড়বে?
জি, এটা হচ্ছে এসএস শিটের মধ্যে।
এসএস 3 তাক কত ভাইয়া?
হ্যাঁ, এসএস 3 তাক যারা নেবেন আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র 3200 টাকা।
3200 টাকা। এসএস 4 তাক নিলে?
জি, এসএস 4 তাক যারা নেবেন তাদের জন্য দাম রাখবো মাত্র 4100 টাকা।
এসএস 5 তাক
এসএস 5 তাক যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র 5200 টাকা। এই যে দেখেন, এবং এখন এমএসটা দেখাই দিচ্ছি।
5200 টাকা। ওকে,
এমএস এ 3 তাক, 4 তাক, 5 তাক। আমাদের জায়গা স্বল্পতার কারণে সবগুলো আজকে খুলে দেখাইতে পারলাম না।
কোনো সমস্যা নেই।
এই যে প্রোডাক্টটা, এটা 3 তাক রাখবো আপনাদের জন্য মাত্র 2500 টাকা, 4 তাক রাখবো আপু মাত্র 3500 টাকা, এবং 5 তাক রাখবো মাত্র 4300 টাকা।
এটার 3 তাক কত? 4 তাক। আর এটার মধ্যে যে একটা স্টার ডিজাইন আসছে নতুন, সরি স্টার, এখন তো স্টার না, এটা তো আবার ছোট ছোট গোল গোল হল,
আর এইটা হচ্ছে, হ্যাঁ আমি আপনাকে বলে দিচ্ছি, এটার মধ্যে স্টারও আছে আমাদের, স্টার ছাড়াও আছে, রাউন্ডও আছে, যার যেটা পছন্দ।
আবার রাউন্ডও আছে।
আমি আপনাকে জাস্ট ইয়েটা বলে দিচ্ছি, এটা 5 তাক, 4 তাক দুইটা সাইজ।
ঠিক আছে, ওটা আর কি 5 তাকই তো শুধু আসে না আপার?
এটা হচ্ছে সব থেকে হেভি শিট, যেটা অনেক মোটা চায়না শিটের।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
এটার মধ্যে দুইটা মডেল হয়, বল মডেলটার এই যে ভিতরটা এরকম রড দেওয়া থাকে, আর এটার মধ্যে একটা স্টার মডেল আছে, আমাদের কাছে দেখতে চাইলে ছবি দিয়ে দিব, ওটার ভিতরটা প্লেন হয়, মানে জালি জালি দেওয়া থাকে।
হ্যাঁ, রড, হ্যাঁ, কোনো সমস্যা নেই, প্লেন হয়।
এই দুইটা মডেল হয়।
তো স্টার র্যাক 4 তাক কত?
স্টার র্যাকেটটা যারা স্টার মডেল যারা 4 তাক নেবেন দাম রাখবো মাত্র 3700 টাকা, এবং 5 তাক নিলে 4500 টাকা।
আর 5 তাক নিলে? আর এই রাউন্ড এটা 4 তাক নিলে?
সেম সেম এই মডেলটা মানে হেভি শিটের যারা নেবেন, সেটা স্টার হোক বল হোক, 4 তাক 3700, 5 তাক 4500।
আচ্ছা, ফাইন, ঠিক আছে।
স্টোরেজ র্যাকের মধ্যে লাস্ট অপশন যেটা আমাদের হাড়ি স্টোর রাখার জন্য, মানে রান্না করা গরম হাড়ি বা ডাইরেক্ট হাড়ি রাখার জন্য এখানে 5টা হাড়ি রাখতে পারবেন।
হুম হুম হুম
এই প্রোডাক্টটা দিব আপনাদেরকে সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস এসকেবি কোম্পানির প্রোডাক্ট।
হুম
এসকেবি কোম্পানির প্রোডাক্টটা দিব, এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র 2800 টাকা, 2800 টাকা।
2800।
সর্বপ্রথম যে সিঙ্ক র্যাকটা আমরা দেখাচ্ছি আপু, সেটা কিন্তু হচ্ছে আমাদের ডাবল লেয়ার যে সিঙ্ক র্যাকটা আছে সেইটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু প্রায় 32 ইঞ্চি একটা প্রোডাক্ট সাইড দিয়ে, এটার উপরে আপনার কাপ, বাটি, গ্লাস, পিস, বাসার যত ধরনের জিনিস আছে শোকেস থেকে নামে একেবারে ধুয়ে একসাথে রাখতে পারবেন।
আচ্ছা, সব রাখতে পারবো।
এটা এত বড়।
ওকে,
এখানে উপরেরটা আপনার বাটি, কাপ, পিস রাখতে পারবেন, তারপর আপনার প্লেট, এইখানেও বাটি, কাপ, পিস আপনার মতন রাখতে পারবেন। এখানে একটা স্পুন হোল্ডার, একটা নাইফ হোল্ডার, নিচে একটা চপিং বোর্ড হোল্ডার, আর এখানে একটা লিকুইড হোল্ডার, সবকিছু অপশন দেওয়া আছে। তার পাশাপাশি ছোট ছোট গ্লাস হোল্ডারও দেওয়া থাকবে এটার মধ্যে, ঠিক আছে?
মানে হুক যেগুলো মগ টগ রাখার জন্য।
হুক, রাইট, হুকও দেওয়া থাকবে।
ওকে,
এটা হচ্ছে ডাবল লেয়ারের MS product, black colour coating, জং মরিচা গ্যারান্টি আছে এই প্রোডাক্টটা। এটার দাম রাখবো, হ্যাঁ বড় সাইজের সিঙ্কের জন্য এটা আজকে আপনাদের জন্য দাম রাখবো আমাদের ডাবল সিঙ্ক ওভার র্যাকেট মাত্র 5800 টাকা,
বড় সাইজের সিঙ্কের জন্য ডাবল সিঙ্ক ডাবল লেয়ার মাত্র 5800।
5800 টাকা। এরপরে যদি আমরা সিঙ্গেলে যাই, ডাবল সিঙ্কের জন্য সিঙ্গেলের মধ্যে ব্ল্যাক কালার, গোল্ডেন কালার দুইটা অপশন আছে, যেটা নেবেন।
ঠিক আছে, ব্ল্যাক। হুম
এগুলোর মধ্যে সেম বাটি, কাপ, পিস, প্লেট সব রাখতে পারবেন।
হুম
নাইফ রাখতে পারবেন, liquid spoon, glass holder, chopping board.
হুম
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার, দুইটাই অ্যাভেলেবেল।
হুম হুম
আপনারা যেইটাই নেবেন আজকের অফার আপনাদের জন্য দাম রাখবো আমরা মাত্র 5000 টাকা।
একই দাম, মাত্র ফ্ল্যাট 5000।
হ্যাঁ, মাত্র ফ্ল্যাট 5000 টাকা রাখবো।
ওকে, ডান।
এবং এরপরে যদি আপনাদের সিঙ্কের উপরে জায়গা কম হয়, সিঙ্কের পাশে রাখার জন্য এই যে দেখেন এই প্রোডাক্টটা, এটার মধ্যে 3 তাক 2 তাক দুইটা সাইজ আছে।
হ্যাঁ, এটা বোধহয় 3 তাকও হয়। হুম
এটার মধ্যে আপনার সেম নাইফ, এই চপিং বোর্ড, তারপরে কাটলারি সব রাখতে পারবেন। এবং এটা নিচে যে বোর্ডও দেওয়া, যে সিঙ্কের পাশে রাখলে যে পানি পড়বে সেটার জন্য এখানে বোর্ডও দেওয়া আছে, ট্রে দেওয়া আছে।
হুম হ্যাঁ, ট্রে দেওয়া আছে,
এটা 3 তাক রাখবো আপনাদের জন্য 5000 টাকা, 2 তাক রাখবো 4000 টাকা।
2 তাক। এবং এই একটা র্যাক যেটা আমার খুব ভাল লাগে একটা জিনিসের জন্য, এটা হাইট অ্যাডজাস্টেবল। যেমন আপনার নিচের এই জিনিসটা যদি আরেকটু উঁচু করতে মন চায় করবেন, এইটা যদি আরেকটু নিচে নামিয়ে নিতে মন চায় আপনি নিবেন, মানে হাইট অ্যাডজাস্ট করা যাবে। সেটার দামটা তো বলেই দিল। এর পাশাপাশি আরেকটা ব্ল্যাক আছে, জেড স্টাইল।
ওইটা এখন যাবো প্লেট র্যাক গুলাতে। আমাদের যে প্লেট র্যাক গুলো আছে, তো সর্বপ্রথম আমাদের যে মেন হাইলাইটেড প্লেট র্যাক যেগুলো ওয়াল মাউন্ট করা যায়, নিয়ামা আছে আমাদের কাছে, বিনকা, যখন যে আর কি ব্র্যান্ডটা অ্যাভেলেবেল থাকে সেইটা দিই, দুইটাই সেম প্রোডাক্ট।
ঠিক আছে, যাও। নিয়ামা ব্র্যান্ডের বিনকাও আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে আপু লাইফ টাইম গ্যারান্টি সহ ফুল নন ম্যাগনেট এসএস এর একটা প্রোডাক্ট, সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস এইটা।
হুম, এসএস এর মধ্যে। হ্যাঁ,
এটার মধ্যে 4টা 5টা সাইজ হয়।
হুম, ওকে।
সর্বপ্রথম সাইজটা আমি দেখাই, এটা হচ্ছে 2 লেয়ার 16 প্লেট, সব থেকে কিউট সাইজ।
হুম হুম
যার বাসাটা একেবারেই ছোট, একটা নতুন জিনিস সংসার শুরু করার জন্য দরকার, তার জন্য এই প্রোডাক্টটা। এটার মধ্যে দুইটা সাইজ হয়, 2 তাক 16 প্লেট, 2 তাক 20 প্লেট। এখানে আপনার একটা গ্লাস হোল্ডার এবং একটা কাটলারি হোল্ডার দেওয়া থাকবে, যেরকম কাটলারি হোল্ডার দেওয়া থাকবে।
আচ্ছা, 2 তাক 16 প্লেট। হ্যাঁ, সাইজ যাই হোক একই জিনিস থাকবে সাথে।
এবং হ্যাঁ, এবং এই যে নিচে একটা ট্রে দেওয়া আছে, পানি টানি পড়লে যাতে রাখা যায়।
হুম, ওকে।
এটা একটা মাস্টার কার্টুনে আসে। 2 তাক 16 প্লেট আপনাদের জন্য দাম রাখবো মাত্র 3400 টাকা।
হুম,
2 তাক 20 প্লেট আপনাদের জন্য দাম রাখবো 3700 টাকা, মানে 3400 আর 3700।
ঠিক আছে,
এরপর 3 তাক,
ওকে। 3 তাক কত প্লেট? 20।
হ্যাঁ 3 তাক 20 প্লেট, এটা 3 তাক 20 প্লেট, এটা হচ্ছে 22 ইঞ্চি, পাশে 22 ইঞ্চি 20 প্লেট, আর 24 প্লেট হচ্ছে 26 ইঞ্চি।
দাম রাখবো। হুম হুম, মানে যত প্লেট থাকবে তার চেয়ে 2 ইঞ্চি বেশি থাকবে।
তো 3 তাক, জি, তো 3 তাক 20 প্লেট আপনাদের জন্য রাখবো 4400 টাকা।
আচ্ছা,
3 তাক 24 প্লেট আপনাদের জন্য রাখবো 4700 টাকা।
ঠিক আছে।
এরপরে আমাদের 4 তাকের প্রোডাক্ট, 4 তাক 20 প্লেট আপনাদের জন্য রাখবো আপু 4900 টাকা, এবং 4 তাক 24 প্লেট আপনাদের জন্য রাখবো 5100 টাকা।
4 তাক 5100।
এরপরে প্লেট র্যাকের মধ্যে আমাদের আরেকটা ব্ল্যাক কালার যে প্লেট র্যাকটা, এই যে এইটা, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস ব্ল্যাক কালার।
হুম হুম, এটা বডি এসএস, কিন্তু কালারটা করা হয়েছে ব্ল্যাক। আর অনেকগুলো আছে কিন্তু এমএস শিটের উপর কালো করা হয়।
জি জি রাইট, হ্যাঁ না না, এটা বডি এসএস, কালার করা হয়েছে ব্ল্যাক, নন ম্যাগনেট এসএস।
এটা হাতে নিয়ে দেখাও তো ভাইয়া প্লিজ, কারণ পেছনে পড়ে গেছে তো জিনিসটা।
এই যে প্রোডাক্ট আপু,
হ্যাঁ, স্ক্রিনশট নিতে পারবে এখন।
এই যে এটা হচ্ছে 3 তাক 23 প্লেট, এটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র 4500 টাকা।
হুম, আচ্ছা, যতগুলো প্লেট র্যাক দেখাইছি নিয়ামার কিংবা এইটা, এগুলো কিন্তু ওয়াল মাউন্ট সিস্টেম করা, ঠিক আছে?
সবগুলো ওয়াল মাউন্ট, প্রতিটার, হ্যাঁ প্রতিটার প্যাকেটের ভিতরে আপু নাট আর রয়্যাল স্ক্রু দেওয়া আছে, আপনার জন্য লাগিয়ে নিতে পারবেন।
এই যে এরকম ওয়ালে আপনারা লাগিয়ে নিতে পারবেন। ডান, ওকে ডান।
এরপরে একটা প্রোডাক্ট যাদের একেবারেই নতুন সংসার, বাজেট একটু টাইট, তাদের জন্য এই যে প্রোডাক্ট, এটা হচ্ছে কমেট ব্র্যান্ডের।
হুম
এটার মধ্যে নিচে একটা ট্রে দেওয়া আছে। এটা কমেট, কমেট হচ্ছে মিয়াকোর ব্র্যান্ড, মিয়াকোর সাব ব্র্যান্ড কমেট, সেই কমেট এটা।
আমাদের দেশীয় ব্র্যান্ড কমেট। ও আচ্ছা, মিয়াকোর সাব,
এই যে দেখেন কমেটের ব্র্যান্ডিং করা আছে এই প্রোডাক্টটা। এইটা আপনাদের জন্য দাম রাখতে পারবো মাত্র 3300 টাকা।
ফাইন।
এই যে 3300 টাকা। এবং আছে সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট মিয়াকো ব্র্যান্ডের, Miyako ব্র্যান্ডের আপু এটা, মানে মাথা নষ্ট জিনিস।
Z model, oh so sweet.
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এই যে দেখেন মিয়াকো, এটা হচ্ছে জেড মডেল।
হুম হুম
এই প্লেটের মধ্যে আপনার প্লেট রাখতে পারবেন, বাটি কাপড়ি সব রাখতে পারবেন, ট্রে দেওয়া আছে, এখানে গ্লাস, এখানে চপিং বোর্ড, এখানে কাটলারিস, নাইফ, এবং তার পাশাপাশি এই যে সাইড দিয়ে কাপ হোল্ডারও আছে আলাদা,
হুম হুম সব। বাপরে বাপ, কাপ রাখার জন্য এখানে ছোট্ট একটা কমপ্লিট প্যাকেজ
মানে অল ইন ওয়ান আপু। হ্যাঁ, এইটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র 3200 টাকা।
3200 টাকা, ফাইন।
রাইট। এবং last but not the least আমাদের দুইটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হুম
একটা হচ্ছে কিচেন ক্যাবিনেটের প্রোডাক্ট আপু, এটা হচ্ছে কিচেন ক্যাবিনেটের বিরুদ্ধে ভিতরে বাইরে রাখতে পারবেন।
হুম আচ্ছা,
আর এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনি সাইজ ছোট বড় করতে পারবেন।
যেমন একটু দেখাই দাও,
যেমন এই যে এখন বড় আছে না, আপনি এটাকে এতটুকু সাইজ নিয়ে আসতে পারবেন, মানে এটা ভিতরে চলে আসবে, সাইজ ছোট বড় করা যায়।
দেখাই দাও একটু, আমরা একটু দেখে দিই। নিচের এইটা ইয়া করে নাও, নিচের ওইটাও তো সরাতে হবে। ইয়েস, মানে কারো যদি মনে হয় যে আমি আসলে একটা ডিশ মাপ সহ কিনতে পারছি না, আমি একটু অ্যাডজাস্ট করে নিব।
জি, এই যে দেখেন ছোট করে নিয়ে আসছি, এই যে দেখেন কতটুকু হয়ে গেছে।
চমৎকার। হ্যাঁ,
এবং এইটার মধ্যে আপু আপনার ছোট বড় করার পাশাপাশি এই যে একটা চপিং বোর্ড হোল্ডার, হ্যাঁ সেম এই যে উঠায় রেখে দিব আমি শুধু, এই নিচেও সেম উঠায় রেখে দিব শুধু।
ওইটাকে খুলেও তো রেখে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, যখন বড় ইউজ করতে মন চাইবে বড় ইউজ করবেন, যখন ছোট করে ইউজ করতে মন চাইবে ছোট করে, আবার খুলে ওয়াশ করা।
জি হ্যাঁ,
মানে এইটা আমি মনে করবো এই প্লেটটা একটা বেস্ট পার্ট, কারণ আমরা যেগুলো দেয়ালে লাগে ওগুলো কিন্তু খুলে ওয়াশ করা একটু ক্লিন, এই জন্য এটা খুবই পোর্টেবল, খুবই সুন্দর একটা র্যাক।
এই যে দেখেন আবার নিয়ে আসছি, এই যে বড় করে দিলাম। এইটার মধ্যে আপু আপনার চপিং বোর্ড, নাইফ, কাটলারি সব রাখতে পারবেন।
সব আসে,
এটার প্রাইস রাখবে আপনাদের জন্য 4500 টাকা।
ফাইন। আর এই একটা স্পাইস অর্গানাইজার,
এবং আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে স্পাইস অর্গানাইজার। এটার মধ্যে আপনার স্পাইসেস গুলো রাখতে পারবেন, কাটলারিস রাখতে পারবেন, নাইফ রাখতে পারবেন, এবং ওই যে এখানে চপিং বোর্ড রাখতে পারবেন।
হ্যাঁ
এইটার দাম রাখবো 4500 টাকা।
ওকে, মাত্র 4500।
এরপর কিছু শর্ট শর্ট আইটেম, রাউটার স্ট্যান্ড, এটা প্রাইস রাখবো মাত্র 700 টাকা।
যেমন এখানে রাউটার স্ট্যান্ড, এটা কত? 700 টাকা।
এটা ফ্রুট বাস্কেট, এটা দেখেন নতুন মডেল, দেখেন এটা কিন্তু আপু ঝুলে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটাই নেবেন এগুলার প্রাইস রাখবো মাত্র 3000 টাকা।
গোল্ডেন, হ্যাঁ, মানে খুলে বাস্কেটটা ইউজ করা যায়, ভালো।
ভালো প্রোডাক্ট যেটা হচ্ছে আমাদের সেইটাই হচ্ছে আপনাদেরকে দিচ্ছি। এই র্যাকগুলো হচ্ছে এই যে একটা র্যাক, এই যে একটা র্যাক, আমরা আপনাদের সুবিধার্থে একটা 5 লেয়ার, আপনাদের সুবিধার্থে এই যেখানে দেখেন কাপ ঝুলায় রাখছি, এখানে কাপ ঝুলায় রাখছি, এখানে কর্নার দিয়ে রাখছি।
মানে এটা 4 লেয়ার, 5 লেয়ার,
প্রোডাক্টগুলো থাকবে একেবারে ফুল, শুধু এই প্রোডাক্টটা থাকবে। এবং দুটাই কিন্তু হচ্ছে আপু একবার 100% নন ম্যাগনেট অ্যাসেস দ্বারা মেড।
নন ম্যাগনেট। হুম
আপনি চুম্বক দিয়ে বাসায় যেয়ে চেক করে নেবেন, সম্পূর্ণ নন ম্যাগনেট অ্যাসেস দ্বারা মেড। এই প্রোডাক্টটা যদি দেখেন, এটা উপর নিচ পর্যন্ত আপনার রান্নার আগে পরে হাঁড়ি পাতিল সব রাখতে পারবেন, তার পাশাপাশি প্লেটগুলো সুন্দর করে সাজায় রাখতে পারবেন।
হুম হুম হুম
এবং এটার হাইটটা হচ্ছে 55 ইঞ্চি এবং এটার পাশে আছে 31.5 ইঞ্চি।
হুম আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা যদি দেখেন, এটা লম্বা আছে 44 ইঞ্চি এবং এটার পাশে আছে 23 ইঞ্চি।
হুম আচ্ছা,
এই দুটো হচ্ছে সাইজ। যারা আমাদের থেকে 5 তাকের এই প্রোডাক্টটা নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র 4000 টাকা।
5 তাক, হুম
এবং যারা এই 4 তাকের প্রোডাক্টটা নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র 3000 টাকা। বর্তমান সময় সবচেয়ে হাই প্রোডাক্ট যেগুলো হচ্ছে মিড শেল বা স্মার্ট কিচেন র্যাক, সেটার মধ্যে আজকে মার্কেটে অ্যাভেলেবেল থাকা যতগুলো মডেল আছে সবগুলো মডেল আমি আপনাদেরকে দেখাই দিব।
ওকে পারি। হুম হ্যাঁ হ্যাঁ, হুম ওকে,
তো সর্বপ্রথম যে সব থেকে সুন্দর এবং সব থেকে ইউজফুল যে মডেলটা সেটা দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন, এটা একটা আকাশি কালার মডেল। এটাতে কিন্তু ফুল বডি টেম্পার্ড গ্লাস দ্বারা মেড এবং আপু লং টার্ম ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা,
এই ফ্রেমগুলো টেম্পার্ড গ্লাস দ্বারা মেড, সাইড ফ্রেমগুলো আমাদের বোর্ড দ্বারা মেড এবং বডি ফোম গুলো কিন্তু অ্যালুমিনিয়াম দ্বারা মেড সম্পূর্ণ।
হুম হুম
এটার একটা বিশেষত্ব হচ্ছে কি, এই যে দেখেন আমি কত সুন্দর করে ডোরগুলো খুললাম, এখানে আপনার প্লেটগুলো, এখানে আপনার বাটিগুলো খুব সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন।
হুম অর্গানাইজ করে রাখবেন।
এগুলো কিন্তু টেম্পার্ড গ্লাস এবং তার নিচে যদি দেখেন এখানে খুব ইজিলি আপনার যে বড় বড় হাঁড়ি পাতিলগুলো আছে সেগুলো সাজিয়ে রাখতে পারবেন,
হুম মানে রান্না করা পাত্রগুলো এই দুটো লেয়ারে দিয়ে দেবেন।
এর মধ্যে রাখতে পারবেন। এই একটা মডেল, এই মডেলটা যারা আমাদের থেকে নেবেন এটার প্রাইস পড়বে 16,500 টাকা, 16,500 টাকা।
হুম 16,500। ওকে,
এরপরে এইটারই ভাই, যেটার মধ্যে হচ্ছে শুধু আপনার হাঁড়ি পাতিল রাখার জন্য, জি জি প্লেট র্যাকের অপশনটা করে রাখা নেই।
মানে এটার মধ্যে প্লেট র্যাকের অপশনটা করে দেওয়া নাই,
এটা একটা মডেল আছে, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে কি কালার বলেন তো আপু? এটা lemon colour, Lemon কালারের মডেল।
lemon colour. হুম
এই একটা মডেল আছে, এটার মধ্যে আমাদের কাছে বেশ কিছু কালার অ্যাভেলেবল।
হুম
এই একটা কালার অ্যাভেলেবল, তার পাশাপাশি এই যে গোল্ডেন কালার অ্যাভেলেবল, এই গোল্ডেন কালার অ্যাভেলেবল, এটা সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস দ্বারা made, Tempered glass দ্বারা মেড, পুরোটা রোজ গোল্ডেন কালার এবং কত সুন্দর আপু, আপনি তো দেখতেই পারতেছেন।
হুম প্রিন্ট। ওকে, পুরোটা একদম পুরো রোজ golden colour. হুম অনেক সুন্দর ম্যাগনেট লক সিস্টেম, সুন্দরভাবে লেগে যাচ্ছে।
এবং আমি যে এত জোরে জোরে লাগাইতেছি কোনো এফেক্ট নেই প্রোডাক্টের উপর, কোনো এফেক্ট নাই।
হুম
এবং আরেকটা জিনিস যদি আমি দেখাই, এই যে প্রোডাক্টগুলো আমার থেকে নেবেন, এইটা নেবেন, এইটা নেবেন, এইটা নেবেন বা এই মডেলগুলো নেবেন, বিভিন্ন ধরনের, এইটার বডিও অ্যালুমিনিয়াম ফ্রেম, টেম্পার্ড গ্লাস দ্বারা মেড, ঠিক আছে, এবং সাইড ফ্রেমগুলো অ্যালুমিনিয়ামের।
হুম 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 হুম
এই মিডশেলফগুলোর সাথে কিন্তু একটা করে এই যে এত চমৎকার সুন্দর প্লেট র্যাক আপনাদের জন্য গিফট থাকবে প্রতিটা মিডশেলফের সাথে।
আচ্ছা আচ্ছা, এটা শুভেচ্ছা উপহার।
শুধু স্মার্ট র্যাকের সাথে এই প্লেট র্যাকগুলো ফ্রি থাকবে। আপনাদের জন্য দাম রাখবো মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
ওকে,
এরপরে আমি যেটা দেখালাম বোর্ডের গুলা, এই বোর্ডের গুলা অ্যালুমিনিয়াম ফ্রেমের মধ্যে এই দুইটা যারা আমাদের থেকে নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র 9,000 টাকা।
হুম
এগুলো কিন্তু নিচে দুইটা লকও আছে,
আচ্ছা, ও লক সিস্টেমও করে দেওয়া আছে, মানে আটকে রাখতে পারবেন ঘরে ছোট বেবি থাকলে।
লক সিস্টেমও করে দেওয়া আছে। জি জি, আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে এই যে দেখেন, Rafi kitchen store, shop number 79 59 72/A, ground floor, New Market City Complex.
হুম
এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে হবে।
হুম
আমাদের একমাত্র বিকাশ নাম্বার এই যে এই নাম্বারটা, এখানে আমরা প্রোডাক্ট নিয়ে থাকি।
আচ্ছা,
আর ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে হলে আমাদেরকে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা নিয়ম। অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, ডেলিভারি চার্জ আপনার বহন করতে হবে। এবং ঢাকার ভিতরে প্রোডাক্ট নিলে শুধুমাত্র মিড শেলফের ক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। এছাড়া অন্য যে কোনো প্রোডাক্ট ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা কাস্টমারে বহন করতে হবে।
ওকে
আর যদি শপে এসে নিতে চান, মঙ্গলবার ব্যতীত সপ্তাহে যে কোনো দিন আমাদের শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে,
যাত্রাপথে কোনো প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সম্পূর্ণ দায়ভার আমরা বহন করব।
ইয়েস।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।